এই শাক রান্না করে তোমাদের আজকে দেখাবো।
আর তাছাড়া শীতের শুরুতে সর্ষে শাক প্রথম খাচ্ছি তো মুখে যেন স্বাদটা লেগে রয়েছে।
আজকে চলে এসেছি সর্ষে শাক নিতে। দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতে খুব সুন্দর সর্ষে শাক হয়েছে। এখান থেকেই সর্ষে শাক নিয়ে তোমাদেরকে রান্না করে দেখাবো।
দেখো এক একটা জমিতে এক এক রকমভাবে বড় হয়েছে গাছগুলো। দেখো এখানে সর্ষে গাছগুলো হালকা বড় বড় হয়েছে, কিন্তু এই দিকের গাছগুলো হালকা ছোট ছোট।
তো শাকগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর শাক, এই শাক দেখে আর না তুলে পারলাম না। আমি একটা একটা গাছের থেকে একটা একটা করে পাতা তুলবো। দেখো কত সুন্দর পাতা, পুরো গামলাটাই ভরে গেছে কয়েকটা পাতাতে। চলো আর কিছু পাতা ওদিক থেকে নেব।
দেখো তোমরা যে বাজার থেকে মূলোগুলো কিনে খাও, দেখো এই হচ্ছে সেই মূলো গাছ। তোমাদের একটু দেখাবো একটু করে। দেখো এই যে গোড়ার দিকে দেখো মূলো হচ্ছে, এটা কিন্তু একদম ছোট চারা গাছ, এখনও কিন্তু বড় হয়নি মূলোগুলো। কিন্তু এই যে যেই শাকগুলো হয়েছে না, এটা হলো মূলো শাক। তো এটা কিন্তু ভাজা খেতে খুব সুন্দর লাগে। তো তোমাদের একদিন এই মূলো শাক ভেজে দেখাবো, অসাধারণ লাগবে খেতে। দেখো পুরো জমিটাই মূলো শাকে ভরা।
দেখো সর্ষে শাকে ফুল এসে গেছে, আর আমি অল্প অল্প করে কিছুটা পাতা তুলে নিচ্ছি। আর এই শাক রান্না করে তোমাদের আজকে দেখাবো। কত সুন্দর দৃশ্য, মাঠের দৃশ্য দেখো, এতটা সুন্দর লাগছে। সব সর্ষে গাছে ফুল এসে গেছে।
তো বন্ধুরা তোমরা হয়তো বা মধু কেনার সময় শুনেছো যে এটা হলো সর্ষে ফুলের মধু। তো দেখো এই যে মৌমাছিগুলো দেখো কিভাবে মধু সংগ্রহ করছে। এই দেখো মৌমাছি। তো এই ফুলের থেকেই কিন্তু মধু সংগ্রহ করে যে মধুটা সঞ্চয় হচ্ছে সেটাই কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। যদি খাঁটি মধু হয় তো এখান থেকেই পাওয়া যাবে।
সর্ষে শাক আমি যথেষ্ট পরিমাণে নিয়ে নিয়েছি, সর্ষে ক্ষেত থেকে তুলে নিলাম। এবার আমি বাড়ি গিয়ে রান্নাটা করে তোমাদের দেখাবো। চলো রান্নাটা করা যাক।
বন্ধুরা, শীতের শুরুতে শীতের মরশুমের একটা শাক নিয়ে আমরা চলে এসেছি আজকে। আজকে তোমাদের রান্না করে দেখাবো shorshe shak vaja. এটা অত্যন্ত টেস্টি একটা খাবার। গরম গরম ভাতের সঙ্গে এই shorshe shak vaja হলে আর কিছু লাগে না। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা তো দেখলে মা মাঠ থেকে কত সুন্দর শাকগুলো তুলে নিয়ে আসলো। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আর এই শাক রান্না করার জন্যে বেশি উপকরণ লাগে না, সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও ভেজে একটু বেশি পরিমাণে একটু তেল দিয়ে খেতে পারো, তাহলে দেখবে এই শাকে কতটা স্বাদ। তো আমরা রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, প্রথমে সর্ষে শাকগুলো আমি কুচিয়ে নেব।
তো তোমরা তো দেখেছো আমি মাঠ থেকে শাকগুলো তুলে নিয়ে এসেছি, তবে আমার ভারতী শাকগুলো কুচিয়ে দিয়েছে। এবারে শাকে আমি কিছুটা লবণ দিয়ে এই শাকের যে রসটা, এটা হালকা একটু তিতো টাইপের লাগে, কিন্তু এই রসটা যদি আমি এই লবণ দিয়ে চটকিয়ে বের করে নিই তাহলে অসাধারণ টেস্ট হবে। তাই আমি দেখো কিভাবে লবণ দিয়ে সমস্ত শাকগুলো মাখিয়ে আস্তে আস্তে করে চটকিয়ে এই শাকের যে রসটা, এটা আমি বের করে নিচ্ছি। তুমি পেঁয়াজগুলো কুচিয়ে নাও।
পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে শাক পেঁয়াজ ছাড়াও খুব ভাল লাগে, আর পেঁয়াজ দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো তোমরা অবশ্যই পেঁয়াজ দিয়ে একবার সর্ষে শাক ভাজা খেয়ে দেখবে। এবার লঙ্কাগুলো সব চিড়ে নেব।
তো তোমরা তো দেখলে আমি কিভাবে এই রসটা বের করছি, তোমরাও এভাবে রসটা বের করে নেবে, তাহলে খেতে অসাধারণ স্বাদ হবে। আর দেখো কতটা একদম সবুজ রস, এটা আমি বের করে নিলাম। আর এই রসটাই হচ্ছে একটু তিতো হালকা টাইপের হয়, কিন্তু এইটা যদি বের করা হয় তাহলে এই শাকের যে কতটা টেস্ট, একবার তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ। আমি এই জলটা এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে রসটাকে বের করে নিতে হবে। সমস্ত রসটা আমি বের করে নিয়েছি। এবারে রান্নার পালা। সর্ষে শাক রান্না করার জন্যে আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। প্রথমে সর্ষে শাক ভাজার জন্যে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ আমরা স্বাদটাকে বাড়ানোর জন্যে আমরা কিছুটা পেঁয়াজ ব্যবহার করছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা। তেলের মধ্যে যদি কাঁচা লঙ্কা চিড়ে দেয়া যায় তাহলে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। কিছুটা সময় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি ভেজে নিয়েছি। এবারে কুচানো শাকগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কিছুটা লবণ, আর এই শাকের মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি। ভালো করে নেড়ে চেড়ে লবণ আর হলুদ আমি শাকের সঙ্গে মিশিয়ে নেব। অবশ্যই তোমরা এই শাকটা রান্না করার সময় আঁচটা একদম লোতে রাখবে, তাহলে শাকটা রান্নাটা খুব সুন্দর হবে। সর্ষে শাক এভাবে আস্তে আস্তে করে জাল দিতে হবে আর এভাবে রসটাকে টানাতে হবে। সর্ষে শাক প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তার আগে তোমাদের একটা কথা না বললেই নয়, তোমরা যারা শহর থেকে আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখো, তো আজকালকার মানুষ সবাই চায় শাকটা খেতে, আর অনেকে শহর এলাকায় শাকটা জোগাড় করা খুব অসুবিধে হয়ে যায়। তাই তোমাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, শুধু শাক আমরাই খাবো, তোমাদের তোমরা খেতে পারবে না। তো তোমরা আমাদের বাড়িতে আসো, আমরা মাঠে নিয়ে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে মাঠ থেকে শাক তুলে এনে তোমাদের রান্না করে খাওয়াবো। তাহলে বুঝতে পারবে যে এই সর্ষে শাকে কতটা স্বাদ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে ভিউ দেবে।
তোমরা তো দেখেছো যে আমি কিভাবে রান্নাটা করেছি শাক। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন শুধু খাওয়ার পালা। আর গরম গরম ভাতে এইভাবে যদি এই শাকটা দিয়ে খাওয়া যায় না, তাহলে অসাধারণ স্বাদ হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে এই সর্ষে শাকের স্বাদটা কতটা। দেখো একদম ঝরঝরে করে আমি রান্নাটা করেছি।
বন্ধুরা, মা সর্ষে শাক রান্না করলো, এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখি ঠিক কেমন লাগে। সর্ষে শাক গরম গরম ভাতের সঙ্গে তো খুবই সুন্দর লাগে, আর পেঁয়াজ দিলে তো কোনো কথাই নেই। সত্যি বন্ধুরা, দারুণ লাগছে খেতে। মা যেভাবে সর্ষে শাকটা রান্না করলো সেভাবে যদি করা যায় তাহলে তেতেও লাগে না। আর তাছাড়া শীতের শুরুতে সর্ষে শাক প্রথম খাচ্ছি তো মুখে যেন স্বাদটা লেগে রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবে, আর our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।